এক বেলুনওয়ালার কাছে এক শিশু গেল। পিছন থেকে বেলুনওয়ালাকে ধরে শিশুটি বলতে চাচ্ছে যে যে আঙ্কেল, আপনার এখানে কি কালো বেলুনও কি আকাশে উঠবে? তখন বেলুনওয়ালা শিশুটিকে বোঝাতে চেষ্টা করলো যে দেখো, কালারের জন্য বেলুন আকাশে ওঠে না। লাল, নীল, হলুদ কিংবা কিংবা বেগুনি, যে কালারে হোক, সে যে সেটি কালারের জন্য আকাশ ওঠে না। বেগুনের ভিতরে যখন বেলুনের ভিতরে যখন গ্যাস দেওয়া হয় তখন বেলুনটি আকাশে ওঠে। অর্থাৎ এই জিনিসটির সাথে আমাদের বাস্তব জীবনের খুব একটা মিল আছে। অর্থাৎ যে শুধুমাত্র সৌন্দর্য, বর্ণ কিংবা অন্য কোনো কারণে যে মানুষ যে ভালো, আমরা সেভাবে বলতে পারি না। অর্থাৎ মানুষের মধ্যে যখন সে যখন গুণে গুণান্বিত হয়ে কোয়ালিটি সম্পন্ন হয়, শিক্ষা দীক্ষায়, আদব কায়দায়, তখন প্রত্যেক মানুষই আকাশে উঠতে পারে।